Hey guys.
Jahid Sabur আমাদের বাংলাদেশের গর্ব। চলুন জাহিদ সবুর সম্পর্কে আজকের ভিডিওতে কিছু বিস্তারিত ইনফরমেশন বা তথ্য জানতে চলেছি, তাই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জাহিদ সবুর তিনি হলেন গুগলের প্রথম বাংলা ভাষাভাষীর প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার এবং ডিরেক্টর। বর্তমানে তিনি সুইজারল্যান্ডের জুরিখে রয়েছেন। তিনি বাংলাদেশের পটুয়াখালীর একজন স্বপ্নদ্রষ্টা, যিনি স্বাভাবিক পরিবার থেকে উঠে এসে বর্তমান বিশ্ব প্রতিষ্ঠানে নিজের সুর তুলে ধরেছেন। জাহিদ সবুরের জন্ম সৌদি আরবে, বাবার কর্মসূত্রে সেখানে তার জন্ম। আট বছর বয়সে তিনি পরিবার নিয়ে বাংলাদেশে চলে আসেন। স্কুল ও মাধ্যমিক পরীক্ষায় উজ্জ্বল। প্রাথমিক ইংরেজিতে দুর্বলতা কাটিয়ে ওঠার সংগ্রাম করেছিলেন তিনি। পটুয়াখালীর ছোট্ট শহর থেকে উঠে গেলেন ঢাকা, তারপর এআইইউবি, এ থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ার সিজিপিএ ফোর, এ নিয়ে স্নাতক বিশ্ববিদ্যালয়ে রেকর্ড। দুই হাজার সাত সাল গুগলের ব্যাক এন্ড ডেভেলপমেন্ট টিমে যোগ দেন বেঙ্গালুরুর অফিস থেকে। ছয় মাস পর ক্যালিফোর্নিয়ায় স্থানান্তর হন তিনি। গুগলের বিভিন্ন দেশে কাজ করেছেন তিনি। দুই হাজার উনিশ সালে জুরিখ অফিস থেকে প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার ও ডিরেক্টর পদে পদোন্নতি পান। বর্তমানে তিনি অ্যান্ড্রয়েড জেমিনি মোবাইল অ্যাপেও লিড ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত রয়েছেন। জুরিখে তার অধীনে টিম হিসেবে গুগলের জেমিনি ও স্মার্ট ডিসপ্লে এর মতো উন্নত প্রকল্পে কাজ করে। প্রায় ষাট সত্তর জন ইঞ্জিনিয়ার তার নেতৃত্বে প্রজেক্টে লাইফ সাইকেল সক্রিয়ভাবে নিয়োজিত রয়েছেন। জাহিদ সবুর কোডিং ছিল কিন্তু তার মূল নেশা সেই ছোট্টবেলা থেকে। এখনও আবিষ্কার করেন নতুন কিছু তৈরি করায় তার প্রফেশনাল আগ্রহ রয়েছে। আকর্ষণীয় ভিজুয়াল তৈরি করতে কিন্তু জাহিদ সবুরের ব্যাপক সুনাম রয়েছে। জাহিদ সবুর গুগলের অফিসে হাঁটছেন, কাজ করছেন স্মার্ট ডিসপ্লে ও জেমিনি অ্যাপের ইউআই ফ্ল্যাশ নিয়ে। তিনি বলেছিলেন, আমি শুধু বিলিয়ন ডলার মার্কেট ক্যাপ করতে চাই না, আমি চাই জেমিনি দিয়ে মানবজাতিকে উপকৃত করতে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট ভিডিওটি। জাহিদ সবুরকে নিয়ে আমি যতই ভিডিও বানাই, যতই কথা বলি, এগুলো কিন্তু বলে শেষ করা যাবে না। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আপনারা যারা জাহিদ সবুরকে ভালোবাসেন তারা প্লিজ ভিডিওটি একটু শেয়ার করে যাবেন এবং কমেন্টে আপনার মন্তব্য জানিয়ে যাবেন। এবং আপনি যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।